নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে দেবী বিপত্তারিণী মায়ের পুজো। আষাঢ় মাসে অনুষ্ঠিত হয় মা বিপত্তারিণীর বাৎসরিক পুজো। আষাঢ় মাসে রথযাত্রা থেকে উল্টো রথযাত্রার মধ্যে যে শনি এবং মঙ্গলবার পড়ে, সেই শনি এবং মঙ্গলবারে মায়ের বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়। এছাড়াও বহু ভক্তরা সারা বছর ধরে শনি এবং মঙ্গলবারে মায়ের ব্রত রাখে এবং পুজো করেন। তবে মায়ের বাৎসরিক পুজো আষাঢ় মাসে এই সময়ই হয়ে থাকে। দেবী বিপত্তারিণী মা মা দুর্গার একশো আটটি রূপের মধ্যে অন্যতম একটি রূপ। দেবী বিপত্তারিণী মায়ের পুজো মূলত মহিলারাই করেন, তবে বহু পুরুষ মা বিপত্তারিণী ব্রত উপলক্ষে উপবাস রাখেন, তারাও ব্রত পালন করেন। পরিবারের মঙ্গলের জন্য সধবা মহিলারা মায়ের ব্রত রাখেন, পুজো করেন। মা বিপত্তারিণীর ব্রত করলে বলা হয় সংসারে বিপদ থাকে না। সংসারে সকল বিপদের হাত থেকে মুক্তির আশায় মায়ের পুজো গৃহস্থের বাড়িতে হয়ে থাকে। এই পর্বের বিষয় হলো দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে মা বিপত্তারিণী ব্রত কবে কবে পালন করা হবে, বিপত্তারিণী ব্রত পালনের নিয়ম এবং কি কি উপকরণ প্রয়োজন হয়, দেবী বিপত্তারিণী মায়ের ব্রত পালনের দিন কি কি কাজ করবেন এবং কি কি কাজ করবেন না। এর সাথে আমরা জানব ব্রত পালনের দিন কি কি খাওয়া যাবে এবং কি কি খাওয়া যাবে না। তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে দেবী বিপত্তারিণী মায়ের ব্রত কবে কবে পালিত হবে। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে বিপত্তারিণী মায়ের ব্রত প্রথম পালিত করা হবে সাতই জুলাই দু হাজার চব্বিশ বাংলার চব্বিশে আষাঢ় চোদ্দোশো একতিরিশ মঙ্গলবার এবং দ্বিতীয় ব্রত অনুষ্ঠিত হবে তেরোই জুলাই দু হাজার চব্বিশ বাংলার আঠাশে আষাঢ় চোদ্দোশো একতিরিশ শনিবার। এবার চলুন জেনে নেওয়া যাক দেবী বিপত্তারিণী মায়ের ব্রতের নিয়ম ও কী কী উপকরণের প্রয়োজন হয়। যেদিন আপনি বিপত্তারিণী মায়ের ব্রত রাখবেন ঠিক তার আগের দিন আপনাকে নিরামিষ আহার করতে হবে। এরপর ব্রতের দিন ব্রতর সংকল্প নেওয়া খুবই জরুরি। ব্রতের দিন ভোরবেলা উঠে পুরো ঘর বাড়ি ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘরের সব জায়গায় জায়গায় কোনায় ভালো করে গঙ্গার জল ছিটিয়ে নিন। পুজোর দিন ভোরবেলায় ঘুম থেকে উঠে স্নান সেরে পরিষ্কার পরিচ্ছন্ন কাঁচা লাল বস্ত্র পরিধান করবেন।
দেবী বিপত্তারিণী পুজোর সঙ্গে তেরো সংখ্যার বিশেষ গুরুত্ব রয়েছে। বিপত্তারিণী মায়ের ব্রতের দিন তেরোটি দুব্বা, তেরোটি গিঁট বিশিষ্ট লাল সুতো, যাকে বরাত বা রক্ষা সুতো বলা হয়, তা স্বামী এবং সন্তান সহ পরিবারের সকল সদস্যের হাতে বেঁধে থাকেন মহিলারা। দেবী বিপত্তারিণী মায়ের পুজোর একটি বিশেষত্ব হল, দেবীর পুজোতে সকল উপকরণই তেরোটি করে প্রয়োজন হয়। তেরো রকমের ফুল, তেরো রকমের ফল। এই ফলগুলি আবার কেটে দিতে হয়, আবার তেরোটি ফল গোটা গোটা দিতে হয়। তেরোটি পান, তেরোটি সুপারি, তেরোটি লুচি, সকল কিছুই তেরোটি। এছাড়াও মায়ের যে নৈবেদ্য থাকে সেখানেও কিন্তু তেরো রকমের নৈবেদ্য মাকে দিতে হয়। মনে রাখবেন, বিপত্তারিণী পুজোর কোনো ভুল হলে তার ফলে কিন্তু সংসারে আর্থিক সমস্যা দেখা দিতে পারে, পাশাপাশি ব্যবসা বা চাকরিতে লোকসানের মুখেও পড়তে হতে পারে। তাই সাবধানে সমস্ত নিয়ম নীতি মেনে এই ব্রত পালন করা উচিত। পুজো চলাকালীন পরিবারের কোনো সদস্যের সঙ্গে কথা বলবেন না, তা না হলে মা বিপত্তারিণী ক্ষুব্ধ হতে পারেন। শাস্ত্র অনুসারে বিপত্তারিণী মায়ের পুজোর দিন কাউকে বাড়ি থেকে চিনি দিতে নেই। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই দিন কাউকে চিনি দিলে শুক্র দুর্বল হয়, যার ফলে পরিবারের অশান্তি দেখা দিতে পারে ও আর্থিক সংকটে পড়তে পারেন। বিপত্তারিণী মায়ের পুজোর দিন কারো সাথে বাক বিতণ্ডায় জড়াবেন না বা কাউকে রূঢ় কথা বলবেন না। বিশেষ করে এই দিন কোনো মহিলার সম্পর্কে কুরুচিকর কথা বললে দেবী ক্ষুব্ধ হন বলে মনে করা হয়। দেবী বিপত্তারিণী মায়ের পুজো কোনো অন্ধকার ও অপরিচ্ছন্ন স্থানে ভুলেও করবেন না। এর ফলে বাড়ির সুখ ও শান্তি নষ্ট হয়। পুজোর দিন পুজো না হওয়া পর্যন্ত না খেয়ে থাকতে হয়। পুজো শেষ হলে ব্রত ভঙ্গ করা যায়। পুজোর সমাপ্ত হলে ব্রতকথা শোনার পর পরিবারের সকল সদস্যের হাতে বিপদের থেকে রক্ষা কামনার উদ্দেশ্যে লাল সুতো বেঁধে দিতে হবে। মহিলা হলে বাম হাতে এবং পুরুষ হলে ডান হাতে এই সুতো বাঁধতে হবে। পুজোর শেষে প্রসাদ হিসাবে তেরোটি লুচি এবং তেরো রকমের ফল খাওয়ার চল রয়েছে। এবার চলুন জেনে নিই বিপত্তারিণী মায়ের ব্রত পালন করলে কি কি খাওয়া যাবে এবং কি কি খাওয়া যাবে না। দেবী বিপত্তারিণী ব্রত পালন করলে আগের দিন সংযম করতে হয় বা নিরামিষ আহার করতে হয়। ব্রতর দিন পুজোর সমাপ্ত না হওয়া পর্যন্ত উপবাস থাকতে হয়। কোনো কিছু খাওয়া যাবে না, এমনকি চাও খাওয়া যাবে না। এই দিন ব্রতী একবেলা ভোজন করতে পারবে। পুজো সমাপ্ত হলে ব্রতী রাতে ফল, মিষ্টি, দই, ময়দার তৈরি তেরোটি লুচি খেয়ে এই ব্রত পালন করতে পারবে।
রান্নার কাজে এই দিন সাধারণ লবণ বা নুন ব্যবহার করবেন না। রান্নার কাজে সন্দক লবণ বা নুন ব্যবহার করবেন। এই ব্রত পালন করলে চালের তৈরি কোনো জিনিসই খাওয়া যাবে না, যেমন মুড়ি, চিড়ে, খই, মুরকি একেবারেই খাওয়া যাবে না। তো এই ছিল আজকের পর্ব। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন আর লাইক শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।